আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, একসঙ্গে পাকিস্তানকে শেষ করার মিশনে ভারত ও ইসরায়েল, চীনের কঠিন হুঁশিয়ারি। এরপর থাকছে, চীন থেকে ইরানে অস্ত্র যাচ্ছে, প্রমাণ হয়ে গেল এবার, ঘুম হারাম আমেরিকার। আরও জানবেন, ইরানের ভয়ে নজিরবিহীন পদত্যাগের হিড়িক ইসরায়েলি বাহিনীতে, ঘুম হারাম নেতানিয়াহুর। বন্ধু না শত্রু, মার্কিন সামরিক ঘাঁটিতে ইসরায়েলের গোপন নজরদারি। রেগে গেলেন ট্রাম্প। সর্বশেষ জানবেন, ইউক্রেনকে সাহায্য করলে গোটা ইউরোপ ছারখার হবে, থাকবে না কোনো চিহ্ন, কঠিন হুঁশিয়ারি পুতিনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন করে উত্তেজনার পারদ চড়েছে। আন্তর্জাতিক বিভিন্ন কূটনীতিক সূত্র ও বিশ্লেষকদের আলোচনায় উঠে এসেছে, পাকিস্তানকে ঘিরে ভারত ও ইসরায়েলের মধ্যে ঘনিষ্ঠ কৌশলগত সমন্বয় বাড়ছে। এই গুঞ্জনের মধ্যেই কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন। স্পষ্ট ভাষায় সতর্ক করে দিয়েছে যে আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্ট হলে তার পরিণতি গুরুতর হতে পারে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে ভারত ও ইসরায়েলের প্রতিরক্ষা সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গোয়েন্দা তথ্য বিনিময়, ড্রোন প্রযুক্তি, সাইবার নিরাপত্তা ও সন্ত্রাসবিরোধী কৌশলে দুই দেশের ঘনিষ্ঠতা নতুন মাত্রা পেয়েছে। পাকিস্তান ইস্যুতে এই সহযোগিতা আরও গভীর হচ্ছে, এমন আলোচনা রাজনৈতিক মহলে জোরালো হচ্ছে, যা ইসলামাবাদের জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, এই সহযোগিতা পুরোপুরি প্রতিরক্ষামূলক ও সন্ত্রাসবাদ দমনের লক্ষ্যেই সীমাবদ্ধ। তবে পাকিস্তান মনে করছে, এটি তাদের বিরুদ্ধে একটি সমন্বিত চাপ তৈরির প্রচেষ্টা। দেশটির সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব ইতোমধ্যেই সীমান্ত পরিস্থিতি ও কূটনীতিক নিরাপত্তা জোরদারের পদক্ষেপ নিয়েছে বলে জানা যাচ্ছে। এই প্রেক্ষাপটে চীন প্রকাশ্যে কঠিন ভাষায় হুঁশিয়ারি দিয়েছে। বেইজিংয়ের বক্তব্য, দক্ষিণ এশিয়ায় কোনো একতরফা বা সমন্বিত আগ্রাসী পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে। পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে চীন স্পষ্ট করেছে, তারা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে কূটনীতিকভাবে সক্রিয় ভূমিকা নেবে। বিশ্লেষকদের ধারণা, ভারত ইসরায়েল ঘনিষ্ঠতা, পাকিস্তানের নিরাপত্তা উদ্বেগ এবং চীনের সতর্ক অবস্থান, এই তিনটি মিলিয়ে একটি জটিল শক্তির সমীকরণ তৈরি হয়েছে। এতে শুধু দক্ষিণ এশিয়ায় নয়, মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক রাজনীতিতেও এর প্রভাব পড়তে পারে। কূটনীতিক মহল আশঙ্কা করছে, ভুল বোঝাবুঝি বা উত্তেজনাকর সিদ্ধান্ত পরিস্থিতিকে দ্রুত নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে চীন থেকে ইরানে অস্ত্র সরবরাহের অভিযোগকে ঘিরে। আন্তর্জাতিক গোয়েন্দা সূত্র ও কূটনীতিক মহলে আলোচিত কিছু তথ্য সামনে আসার পর দাবি করা হচ্ছে, বেইজিং গোপনে তেহরানকে সামরিক সহায়তা পাঠাচ্ছে, এমন প্রমাণ মিলেছে। এই খবরে ওয়াশিংটনে চরম উদ্বেগ দেখা দিয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদনে বলা হচ্ছে, সাম্প্রতিক সময়ে চীন থেকে ইরানের দিকে যাওয়া কিছু কার্গো চালান ও প্রযুক্তিগত সরঞ্জাম নিয়ে সন্দেহ তৈরি হয়। সেগুলোর মধ্যে উন্নত ড্রোন যন্ত্রাংশ, ক্ষেপণাস্ত্র প্রযুক্তির উপাদান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত সরঞ্জাম থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে।
যদিও চীন আনুষ্ঠানিকভাবে অস্ত্র সরবরাহের অভিযোগ অস্বীকার করেছে, তবুও এসব তথ্য যুক্তরাষ্ট্রের নিরাপত্তা মহলে বড় আলোড়ন তুলেছে। আমেরিকার কর্মকর্তারা মনে করছেন, যদি চীন ইরান সামরিক সহযোগিতা সত্যিই এই পর্যায়ে পৌঁছে থাকে, তাহলে তা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পুরোপুরি পাল্টে দিতে পারে। ইরানের সামরিক সক্ষমতা বাড়লে শুধু ইসরায়েল নয়, মার্কিন ঘাঁটি ও মিত্র দেশগুলোর নিরাপত্তাও ঝুঁকির মুখে পড়তে পারে, এমন আশঙ্কা প্রকাশ করছেন পেন্টাগনের বিশ্লেষকেরা। ইরান অবশ্য বলছে, তারা আন্তর্জাতিক আইন মেনেই প্রতিরক্ষা সক্ষমতা বাড়াচ্ছে এবং কোনো দেশের বিরুদ্ধে আগ্রাসনের পরিকল্পনা তাদের নেই। তেহরানের দাবি, পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করাই তাদের একমাত্র লক্ষ্য। অন্যদিকে চীন বলছে, তারা কেবল বৈধ বাণিজ্য ও কূটনীতিক সম্পর্ক বজায় রাখছে, অস্ত্র পাচারের অভিযোগ ভিত্তিহীন। তবে বাস্তবতা হল, এই ইস্যু সামনে আসার পর ওয়াশিংটনের উদ্বেগ স্পষ্টভাবে বেড়েছে। মার্কিন প্রশাসনের ভেতরে জরুরি বৈঠক, কূটনীতিক তৎপরতা এবং সম্ভাব্য নতুন নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। বিশ্লেষকদের মতে, চীন ইরান ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্রের বৈশ্বিক প্রভাবের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে। আরও জানবেন, মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা নতুন মাত্রা পাওয়ায় ইসরায়েলের অভ্যন্তরে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। ইরানের সামরিক সক্ষমতা বৃদ্ধি, ক্ষেপণাস্ত্র ও ড্রোন শক্তি, পাশাপাশি আঞ্চলিক প্রভাব বিস্তারের খবরে ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থার ভেতরেই অস্থিরতা দেখা দিয়েছে। দেশটির বিভিন্ন গণমাধ্যম ও রাজনৈতিক মহলে আলোচনা চলছে, এই আতঙ্কের প্রভাব সরাসরি পড়ছে ইসরায়েলি সেনাবাহিনীতে, যেখানে নজিরবিহীনভাবে পদত্যাগের ঘটনা বাড়ছে। নিরাপত্তা সূত্রগুলোর দাবি, সাম্প্রতিক সময়ে বিশেষ করে রিজার্ভ সেনা, প্রযুক্তি নির্ভর ইউনিট ও বিশেষ বাহিনীর সদস্যদের মধ্যে দায়িত্ব পালন নিয়ে অনীহা স্পষ্ট হয়ে উঠেছে।
অনেক সেনা সদস্য মনে করছেন, ইরানের সঙ্গে সরাসরি সংঘাত হলে যুদ্ধ হবে দীর্ঘস্থায়ী ও অত্যন্ত বিধ্বংসী। এই আশঙ্কা থেকেই পরিবার ও ব্যক্তিগত নিরাপত্তার কথা বিবেচনা করে অনেকে সক্রিয় দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন বলে জানা যাচ্ছে। ইরানের সাম্প্রতিক সামরিক মহড়া, আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করার ঘোষণা এবং মিত্র দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠতা ইসরায়েলি সমাজে এক ধরনের মানসিক চাপ তৈরি করেছে। বিশ্লেষকদের মতে, শুধু সামরিক হুমকিই নয়, একাধিক ফ্রন্টে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা সেনাবাহিনীর মনোবলকে নড়বড়ে করে তুলছে। গাজা, লেবানন সীমান্ত এবং ইরান ইস্যু সব মিলিয়ে ইসরায়েলি বাহিনী দীর্ঘদিন ধরেই অতিরিক্ত চাপের মধ্যে রয়েছে। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় রাজনৈতিক চাপ এসে পড়েছে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ওপর। নিরাপত্তা পরিস্থিতি সামাল দিতে একের পর এক জরুরি বৈঠক, সেনা ও গোয়েন্দা সংস্থার ব্রিফিং এবং আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে আলোচনা করতে হচ্ছে তাকে। রাজনৈতিক মহলে বলা হচ্ছে, এই সংকট নেতানিয়াহুর জন্য এক বড় পরীক্ষায় পরিণত হয়েছে। ঘুম হারাম হয়ে গেছে তার, এমন কথাও শোনা যাচ্ছে ক্ষমতাসীন দলের ঘনিষ্ঠ মহলে। বিরোধী দলগুলো সরকারের কঠোর সমালোচনা শুরু করেছে। তাদের অভিযোগ, দীর্ঘদিনের আগ্রাসী নীতি ও কূটনৈতিক ব্যর্থতার ফলেই আজ ইসরায়েল এমন এক অবস্থায় পৌঁছেছে, যেখানে সেনাবাহিনীর ভেতরেই অনিশ্চয়তা দেখা দিয়েছে। তারা মনে করছে, এই সংকট শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক নেতৃত্বের ওপর আস্থার সংকটও প্রকাশ করছে। সেনাবাহিনী এখনও শক্তিশালী ও সম্পূর্ণ প্রস্তুত রয়েছে এবং পদত্যাগের খবর অতিরঞ্জিত।
এরপর জানবেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বহু বছরের ঘনিষ্ঠ মিত্রতার সম্পর্কে নতুন করে অস্বস্তি তৈরি হয়েছে। মার্কিন সামরিক ঘাঁটির আশপাশে ইসরায়েলের গোপন নজরদারি চালানোর অভিযোগ ঘিরে ওয়াশিংটনে তীব্র আলোচনা শুরু হয়েছে। আন্তর্জাতিক ও মার্কিন নিরাপত্তা মহলের বরাতে উঠে আসা এসব তথ্য প্রকাশে আসতেই সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষোভ প্রকাশ করেন এবং কঠোর ভাষায় সতর্কবার্তা দেন বলে রাজনৈতিক মহলে গুঞ্জন ছড়িয়ে পড়ে। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে বিভিন্ন প্রতিবেদনে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার কাছাকাছি সন্দেহজনক নজরদারি সরঞ্জাম ও যোগাযোগ কার্যক্রম শনাক্ত করা হয়েছে। এসব কার্যক্রমের পেছনে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতার আশঙ্কা করা হচ্ছে। যদিও বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক তদন্তের বাইরে বিস্তারিত কিছু প্রকাশ করা হয়নি, তবুও অভিযোগের গুরুত্বে হোয়াইট হাউস ও পেন্টাগনে উদ্বেগ স্পষ্ট। এই ঘটনার প্রতিক্রিয়ায় ট্রাম্প ঘনিষ্ঠ মহলে ক্ষোভ ছাড়েন বলে জানা যায়। তার মতে, মিত্রদেশের এমন গোপন তৎপরতা যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার জন্য প্রশ্ন তৈরি করে। ট্রাম্পের বক্তব্য ছিল, বন্ধুত্বের সম্পর্কের আড়ালে এ ধরনের কাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ও গোয়েন্দা সহযোগিতা পুনর্মূল্যায়নের কথাও তিনি ইঙ্গিত করেছেন বলে দাবি করা হচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিন ধরে গোয়েন্দা তথ্য বিনিময় ও সামরিক সহযোগিতা থাকলেও সরাসরি মার্কিন সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে গোপন নজরদারির অভিযোগ অত্যন্ত সংবেদনশীল। এতে দুই দেশের পারস্পরিক আস্থায় চিড় ধরতে পারে। মধ্যপ্রাচ্যে ইরান ইস্যু, আঞ্চলিক সংঘাত এবং বৈশ্বিক শক্তির প্রতিযোগিতার প্রেক্ষাপটে এমন ঘটনা সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের পক্ষ থেকে অভিযোগগুলো অস্বীকার করা হয়েছে এবং বলা হয়েছে, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ গুরুত্ব দেয়। তবে কূটনৈতিক মহলের ধারণা, প্রকাশ্যে যতই সংযত বক্তব্য আসুক না কেন, পর্দার আড়ালে দুই মিত্র দেশের মধ্যে চাপা উত্তেজনা তৈরি হয়েছে। সব মিলিয়ে বন্ধু না শত্রু, এই প্রশ্নটি এখন শুধু শিরোনামে সীমাবদ্ধ নেই। মার্কিন সামরিক ঘাঁটিতে গোপন নজরদারির অভিযোগ যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে নীতি নির্ধারকদের। সামনে তদন্ত ও কূটনৈতিক তৎপরতা, এই সম্পর্ক কোন পথে এগোয় সেটাই এখন দেখার বিষয়। সর্বশেষ জানবেন, ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে উত্তেজনা আরও তীব্র আকার ধারণ করেছে। ইউরোপীয় দেশগুলো যদি ইউক্রেনকে সামরিক সহায়তা অব্যাহত রাখে, তাহলে তার ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে, এমন কঠিন হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার এই বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। রাশিয়ার বিভিন্ন সরকারি সূত্র ও রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত তথ্য অনুযায়ী পুতিন স্পষ্ট ভাষায় বলেছেন, ইউক্রেনকে অস্ত্র, গোয়েন্দা তথ্য ও সামরিক সহায়তা দিয়ে ইউরোপ কার্যত যুদ্ধের অংশ হয়ে যাচ্ছে।
তিনি সতর্ক করে বলেন, এই পথে চললে ইউরোপের নিরাপত্তা, অবকাঠামো ও স্থিতিশীলতা মারাত্মক ঝুঁকির মুখে পড়বে এবং এর পরিণতি হবে অকল্পনীয়। বিশ্লেষকদের মতে, এই বক্তব্যের মাধ্যমে পুতিন মূলত ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ওপর চাপ বাড়াতে চাইছেন। রাশিয়ার দাবি, ইউক্রেন যুদ্ধ আর দ্বিপক্ষীয় সংঘাতের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি এখন রাশিয়া বনাম পশ্চিমা জোটের প্রক্সি যুদ্ধে রূপ নিয়েছে।
এ কারণেই মস্কো আরও কঠোর অবস্থানের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে। ইউরোপীয় নেতারা অবশ্য পুতিনের এই হুঁশিয়ারিকে ভয় দেখানোর কৌশল হিসেবে দেখছেন। তাদের বক্তব্য, রাশিয়ার হুমকির কাছে নতি স্বীকার করলে ইউরোপের নিরাপত্তা আরও দুর্বল হবে। ফলে ইউক্রেনকে সহায়তা দেয়া অব্যাহত থাকবে বলে ইঙ্গিত দিয়েছেন তারা। একই সঙ্গে ইউরোপে প্রতিরক্ষা প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। এদিকে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে আশঙ্কা বাড়ছে যে এই ধরনের বক্তব্য যুদ্ধ পরিস্থিতিকে আরও বিপজ্জনক পর্যায়ে নিয়ে যেতে পারে। ভুল বোঝাবুঝি বা উত্তেজনাকর সিদ্ধান্ত সরাসরি রাশিয়া ও ইউরোপের মধ্যে সংঘাতের ঝুঁকি তৈরি করতে পারে বলে সতর্ক করছেন বিশেষজ্ঞরা। সব মিলিয়ে ইউক্রেন যুদ্ধকে ঘিরে পুতিনের এই কঠোর হুঁশিয়ারি ইউরোপ জুড়ে নতুন করে আতঙ্ক ও অনিশ্চয়তা ছড়িয়েছে। কূটনৈতিক সমাধানের পথ খোলা থাকবে নাকি পরিস্থিতি আরও সংঘাতমুখী হবে, সেদিকেই এখন তাকিয়ে আছে পুরো বিশ্ব।